নিয়তো সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকুর্সি ফেরেশতা চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব پیغمبر সব রাসূল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন কেয়ামত নবীর নবুয়ত আজও ছিল দুনিয়াতে থাক অবস্থায় ছিল কেয়ামত পর্যন্ত থাকবে তা অস্বীকারকারী বেঈমান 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 উনি কোন হইসেন কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন উনি নবী হইসেন তার তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল

তৈরি হয়েছে একটি ইস্যুকে কেন্দ্র করে তাহলে রাসুল্লাহ সাল আলী ও কবে থেকে নবী হয়েছেন এই প্রশ্নে আমরা দেখতে পাই যে কেউ কেউ এই প্রশ্নটিকে নিয়ে এমনভাবে আলোচনা করছেন যেন এইটাই আমাদের একমাত্র আলোচ্য বিষয় এর বাইরে আর কোনো আলোচ্য বিষয় নাই এবং এর উপর ভিত্তি করে আমরা দেখতে পাই যে মানুষ বা সাধারণ মানুষ এবং আলেমরাও তারা দুটো ভাগে তারা বিভক্ত হয়ে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন আমরা বলবো যে কেউ কেউ বলছেন যে রাসুল উল্লাহ আলী তিনি একেবারে সৃষ্টির শুরু থেকেই তিনি নবী আবার এ আলোচনা আছে যে রাসুল্লাহ সাল্লাহাম চল্লিশ বছর বয়সে তিনি নবোধ পেয়েছেন তাহলে কোন বক্তব্যের সত্য আমরা আসলে বলি যে দুটো বক্তব্যের সত্য অথবা যিনি বলেছেন রাসুল্লাহ সাল্লা সাল্লাম চল্লিশ বছরে তিনি নবোধ প্রাপ্ত হয়েছেন এই বক্তব্য যেমনিভাবে সত্য ঠিক তেমনিভাবে ওই বক্তব্য সত্য যে রাসুল্লাহ সাল আলি ওয়াসাল্লাম তিনি একেবারে আদম আলি সালাতামকে যখন রুহ তার শরীরে ফুৎকার দিয়ে দেয়া হয়নি তার আগ থেকেই রাসুল্লাহ সাল্লাম নবী এবং এই দুটো বক্তব্যই সাধারণ সত্য সত্য সাধারণভাবে সত্য কিন্তু আমরা কেউ কেউ এ দুটো বক্তব্যকে একটা প্রান্তিকতায় নিয়ে সত্যিকার অর্থে আমরা দেখি যে এটি একটি জটিলতায় পড়ে গিয়েছে তো সেক্ষেত্রে আমরা বলবো মূল বক্তব্যটি যা হওয়া উচিত বা মূল বক্তব্যটি উভয় পক্ষই তারা সত্যই বলেছেন কিন্তু উভয় পক্ষ এর বক্তব্যকে একসাথে মিলিয়ে আমরা যে কথাটি বলতে চাই তাহলে রসুলুল্লা সাল ওয়াসাল্লাম তিনি আদম আলী এর পূর্বেও বা আদম আলী সালাতুসলাম তিনি জীবনপ্রাপ্ত হওয়ার পূর্বেই রাসুল ইসলাম নবী এবং এটি আমরা জানি যে হাদিসটি এবং হাকেম তিনি তার মোস্তাজাকে উল্লেখ করেছেন এবং হাসহি সনদ উল্লেখিত হয়েছে রাসুলুল্লাহ সাল্লাহসাল্লামকে যখন প্রশ্ন করা হলো মাতা ওয়াজাবাতলা কানবুয়া অথবা মাতা কুন্তানা বি আপনি কখন থেকে নবী ছিলেন এয়া রাসুল্লাহ তাকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বলেছেন আনা নাবি ওয়া আামু আমি নবী সব আদম ও বাইন আল জাসাদি যখন আদম আলি সালাতাম তিনি তার শরীর তৈরি হয়েছে রোহ এখনও তার শরীরে ফুৎকার দিয়ে দেওয়া হয়নি অর্থাৎ রোহ তার শরীরে প্রবেশ করানো হয়নি তখন থেকে আমি নবী রাসুল উল্লাহ সাল আলী তখন থেকে নবী কথা এতটা সত্য যে রাসুল উল্লাহ সল্লাহ ওয়াসাল্লাম তিনি এই হাদিসে তো বর্ণনা আছেই এছাড়াও তো আমরা জানি আল্লাহন তিনি সবকিছু আদমকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি আদমকে সৃষ্টি করবেন এবং তিনি ফেরেস্তিকে লক্ষ্য করে বললেন খালিফা আমি জমিনে প্রতিনিধি বানাতে যাচ্ছি আল্লাহন বলেছেন অতএব এটি আল্লাহ সিদ্ধান্ত আগেই এবং কোরআনের দিকে যদি আমরা তাকে সুরতুল হাদিদে আল্লাহনু তালা বলেছেন ওমা আসবিন মুসিবা ইন ফিলাফিং ইল্লাফি আল্লাহন বলেছেন এই পৃথিবীতে এমনকি তোমাদের জীবনে যতই ঘটনা বা দুর্ঘটনা ঘটুক না কেন এগুলো তোমাদের সৃষ্টির পূর্বেই এই আসমান এবং জমিন সৃষ্টির পূর্বে তোমাদের সৃষ্টির পূর্বেই এগুলো এবং এগুলো ঘটার পূর্বেই আল্লাহ আল্লাহানুয়াতালা বলছেন যে এগুলো আমি কিতাবের মধ্যে মানে লওহে মাহফুজে মূল যে কিতাবে সেই কিতাবের মধ্যে এগুলো আমি লিপিবদ্ধ করে রেখেছি এবং এটি আল্লাহ সব জন্য খুবই সহজ তার মানে আমাদের জীবনে যা কিছু ঘটছে না কি এগুলো সবই আল্লাহ সুবাহনুয়তালা আমাদের সৃষ্টির পূর্বে সব লিখে রেখেছেন এমন কি আদম আলাইসালাতু আসলামের সৃষ্টির পূর্বেও আল্লাহ সুবাহানুয়াতালা এগুলো সব কিছু জানতেন ঠিক আদম আলি সাল্লাসলামের সৃষ্টির পূর্বে যেমনিভাবে রাসুল উল্লা সাল্লাহ আলু আসসালাম এরা নির্ধারিত হয়ে গিয়েছিল ঠিক তেমনি তেমনি ভাবে অন্য সকল নবীদেরও ইব্রাহিম আলাহ সাল্লাম যে নবী হবেন এবং আদম আলাহি সাল্লাতুসাল্লাম তিনি যে জান্নাতে তাকে তৈরি করা হওয়ার পর জান্নাতে রাখার পর তিনি সেই যে নিষিদ্ধ গাছ থেকে তিনি ফল খাবেন তিনি পৃথিবীতে আসবেন এবং এই যে মানব প্রজন্ম তৈরি হবে কি হবে না হবে এভরিথিং ওয়াজ রিটেন ডাউন বাই আল্লাহ সুহানু মাতা আলাহ সব কিছু আল্লাহ সুহানু মাতা কর্তৃক আগ থেকে আল্লাহ সুহানু মাতা জানেন এগুলো সব কিছু আল্লাহ সুহানু মাতালার নলেজে আছে এবং আল্লাহ সুহানু মাতালা তার লৌহে মাহফুজে এগুলোকে আল্লাহ সুহানু মাতালা বা মূল কিতাবে আল্লাহ সুহানু মাতালা লিপিবদ্ধ করে রেখেছেন এবং আমরা জানি সেই হাদিসটি বিখ্যাত সেই হাদিসটি আল্লাহ তালা প্রথম কলম সৃষ্টি করলেন এবং কলমকে বললেন লেখো কলম তখন বলবেন কি লিখবো তখন আল্লাহনু তাকে নির্দেশনা প্রদান করলেন কলম লিখলো এবং রাসুলসলাম বললেন জাফ আল অর্থাৎ কলম সব লেখা যখন লেখা শেষ করলো তখন কলম শুকিয়ে গেল কালি যে যে কালি দিয়ে লেখা হয়েছে এগুলো শুকিয়ে গেছে আর কোন অবস্থায় এগুলো মানে এগুলোকে উলটিয়ে ফেলা বা এর বিপরীত কোনো কিছু ঘটা সম্ভব নয় এটাকে অনেপনীয় কালি অর্থাৎ এটাকে

এর পূর্বে কোনো কিছুই ছিল না এবং ওয়াকান আরশু সু আল মা ই আল্লাহ সু এর আরসটি পানির উপরে ছিল অতপর ওয়াকাতবাকুল্লা ইনফি কিতাবিন আল্লাহ সু ভান হুয়া তিনি কিতাবের মধ্যে সব কিছু তিনি নির্ধারিত করে দিয়েছেন লিপিবদ্ধ করে দিয়েছেন আল্লাহ সু ভান হুয়া তালা অতপর সুম্মা খালাক সামা ওয়াতি বল আওদা অতপর আল্লাহ সু ভান হুয়া আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন তার মানে আসমান এবং জমিনকে সৃষ্টির পূর্বেই আল্লাহ সু ভান হুয়া তালা সব কিছু নির্ধারণ করে রেখেছেন এই থেকে রাসুল্লাহ সাল্লাহ আলীবা তিনি সে শুরু থেকে তিনি নবী একথা সত্য যেমনিভাবে অন্যান্য নবীরা নবী এবং আপনাদের জীবনে যে সকল ঘটনাগুলো ঘটবে এটিও কিন্তু রাসুল উল্লাহ সল্লাহ আলীবা তিনি পূর্ব থেকে যেমনিভাবে নবী হিসেবে নির্ধারিত আপনাদের জীবনেও সব কিছু এগুলো পূর্ব থেকে নির্ধারিত বা এটাই কিন্তু আমাদের তাক প্রতি আমাদের এমান বা তাক প্রতি আমাদের বিশ্বাসের অংশ আর দ্বিতীয়ত হচ্ছে কথা সত্য রাসুল্লাহ সল্লাহ আলিবা সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে তিনি নবত প্রাপ্ত হয়েছেন আমরা তো জানি

আমি কি পাগল হয়ে গেলাম বা আমাকে কি অন্য কোনো কিছু আমাকে মানে আসর করলো কিনা মানে ভয় পেয়ে গেলেন এবং তিনি তার স্ত্রীকে বললেনি যা মিলুনি এবং আল্লাহ তালা কোরআন আয়াত নাজির করলেন সুরান করলেন ইয়া ইউহামা তাকে নিয়ে গেলেন ওয়ারাকাবিন নৌফলের কাছে ওয়ারাকাবিন নৌফল বললেন আপনার কাছে যিনি এসছেন তিনি হচ্ছেন নামুস এবং তিনি মুসা আলাইলাতামের কাছে এসেছিলেন তিনি আপনি যা বলেছেন তার সত্য এবং আমি বিশ্বাস করি তাই সত্য আমি জানি তাই সত্য তাহলে আপনি এই উম্মার নবী হবেন এবং এবং সর্বশেষ নবী হবেন আপনাকে আপনার জাতি দেশ থেকে বের করে দেবে আমি যদি তখন থাকতাম তাহলে আংসুর নাসরা কানাসরাম মুআারা সৈয়ুল বখার সে বিখ্যাত হাদিসটি আমি আপনাকে খুবই শক্তভাবে আমি আপনাকে সাহায্য সহযোগিতা করতাম তিনি তো এই নবদ প্রাপ্ত হওয়ার পরে তিনি সাফা পাহাড়ের পাশে গিয়ে তিনি সকলে ডাকলেন তিনি কুরাইশ কম্মনিকে ডাকলেন ইয়া মা সারা কুরাইশ এবং তাদেরকে বললেন আমি যদি তোমাদেরকে বলি এই সাফা পাহাড়ের অপর অপর প্রান্তে বা বিপরীত পাশে একদল লোক উৎপেতে আছে তোমাদেরকে আক্রমণ করার জন্য তোমরা কি বিশ্বাস করবে তারা বলবেন হ্যাঁ তারা বললেন হ্যাঁ বিশ্বাস করব মা যার না আলাই কামিন ক্যা আমরা কখনো আপনাকে মিথ্যা বলতে শুনিনি অতএব আপনি বললে আমরা এটা বিশ্বাস করব এই ঘটনাগুলিকে কি সত্য নয় এবং কি তিনি চল্লিশ বছরের আগে কাউকে তিনি কোনোদিন দাওয়াত দিয়েছেন তিনি কি মূর্তি পূজার বিরুদ্ধে তিনি কথা বলেছেন তিনি কি সলাতের এখন যে সিস্টেম আমরা সলাতদায় করছি এটি কি তিনি করেছেন অথবা তার উপর কি সলাৎ ফরজ হয়েছে তখন অথবা তিনি কি কোথাও গিয়ে বলেছেন আমি আল্লাহর নবী তিনি এগুলো কোনোটাই তো তিনি করেন নাই বরং তিনি এর আগে স্বাভাবিক জীবনযাপন করেছেন সমাজের উন্নয়ন উন্নয়ন কল্যাণ ইত্যাদি হেল্পফুল ফজুল ইত্যাদির মাধ্যমে কাজ করেছেন খাদিজা রাজি আল্লাহ বিয়ে করার পর তারপরে তিনি তার সম্পদ মানুষের জন্য উপকারের কাজ করেছেন জনকল্যাণমূলক কাজ করেছেন যেগুলো সৈয়ুল বখারি হাদে শেষে তাইলে বোঝা যাচ্ছে যে চল্লিশ বছর বয়সে তিনি ফরমালি যে নবুয়তের যেই যেই কাজ অর্থাৎ নবুয়তের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছেন নবুয়তের কথা মানুষকে প্রচার করা রেসালেতের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছেন রেসালেতের কথাগুলো মানুষকে প্রচার করে জন্য নবুয়তের দিকে রেসালেতের দিকে অথবা ইসলামের দিকে মানুষকে আহ্বান করার জন্য তাকে ফরমালি দায়িত্ব প্রদান করা হয়েছে যে তিনি আহ এখান থেকে তিনি দায়িত্ব পালন করবেন এর আগে তিনি দায়িত্ব পালন করেননি কারণ সেই দায়িত্ব তাকে প্রদান করা হয়নি এমনকি তিনি নিজেও তো জানতেন না যে তিনি নবী হবেন এরকম কি কোনো তিনি কোনো দিন দাবি করেছেন তিনি নবী হবেন এরকম কোনো প্রমাণ আছে এমনকি বাহিরের যে ঘটনাটি আমরা জানি বারো বছর বয়সে যখন তিনি সিরিয়াতে গিয়েছিলেন তার চাচার সাথে সেই ঘটনাটি যদিও আমরা যদি সনদগত বিশ্লেষণ করি সেখানে আছে বা সেখানে দুর্বলতা আছে বটে সেটাকে যদি আমরা ধরেও নেই তাও তো ওরা শুরু করেছিলাম অথবা আরবের কোনো লোকেরা এমনকি তার চাচা এমনকি তার আত্মীয়স্বজন কেউ তো দাবি করেনি যে না তিনি নবী হবেন এ কথা কেউ বলেনি তো ফলে তিনি নিজেও জানতেন না অথবা তার আত্মীয়স্বজন তার চাচাও জানতেন না যে তিনি নবী হবেন যতটুকু বলেছে ততটুকুর উপর ভিত্তি করে তার চাচাও কোনো দিন দাবিও করেননি অথবা এটা প্রচারও করেননি বলেন উনি তিনি নিজেও বলেননি যে তিনি নবী হবেন কারণ ওই যে বাহিরা বা বোহায়রা পাদ্রি তাকে কথা বলেছে ডিবেটের মূল সারাংশ উভয় পক্ষই তাদের কথাটি সত্য কিন্তু আমরা এটাকে নিয়ে আসলেই টানাটানি করছি এই টানাটানি করা এবং একজনের চরিত্র হন করা অন্যের বিরুদ্ধে কথাবার্তা বলা এই এই যে আমরা কাজগুলো করছি এগুলো কোনো অবস্থায় কাজগুলো ঠিক নয় বরং আমার মনে হয় যে এই বিষয়ে আমরা প্রত্যেকের প্রতি সম্মান প্রদর্শন করে। আমরা বাস্তবতা যেটা বা সত্য যেটি সেই বিষয়টাকে আমরা গ্রহণ করি আল্লাহ সাহানু আলাদা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ মামিন